আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব বাজরিগার পাখির প্রতিদিনের খাবার তালিকা কেমন হওয়া উচিত, কোন খাবারগুলো ওদের জন্য সবচেয়ে উপকারী আর কোন খাবারগুলো একদমই দেওয়া উচিত নয়। তাহলে চলুন শুরু করি। বাজরিগার পাখির খাদ্যাভ্যাস সম্পর্কে ধারণা। বাজরিগার বা বাজি পাখি হল অত্যন্ত চঞ্চল ও সামাজিক প্রকৃতির ছোট পাখি। এরা মূলত দানা, শাকসবজি, ফলমূল ও অল্প কিছু প্রোটিন জাতীয় খাবার খেয়ে বাঁচে। প্রকৃতিতে তারা বিভিন্ন ঘাসের বীজ, গম, মিলেট ও কিছু ফলমূল খেয়ে থাকে। তবে ঘরে পালন করা বাজরিগারদের জন্য একটি সুষম খাবার তালিকা তৈরি করা খুব গুরুত্বপূর্ণ, কারণ একঘেয়ে খাবার দিলে পুষ্টিহীনতা বা রোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। প্রধান খাদ্য দানা জাতীয় খাবার। বাজরিগারের খাদ্যের বড় অংশ হওয়া উচিত দানা জাতীয় খাবার। প্রতিদিনের দানার মিশ্রণ তৈরি করতে পারেন পঞ্চাশ পার্সেন্ট মিলেট, পঁচিশ পার্সেন্ট ক্যানারি সিড, পনেরো পার্সেন্ট ওটস ও বার্লি আর দশ পার্সেন্ট সানফ্লাওয়ার বা অন্যান্য দানা। এভাবে ব্যালেন্স রাখলে বাজরিগারের শক্তি ও পালকের উজ্জ্বলতা বজায় থাকবে।
সবজি ও শাকপাতা। প্রতিদিনের ডায়েটে কিছু তাজা সবজি ও শাকপাতা রাখলে বাজরিগার অনেক বেশি সুস্থ থাকে। সবজির মধ্যে দিতে পারেন গাজর কুচি করে, লাউ, শসা, টমেটো, মিষ্টি কুমড়ো, ব্রোকলি ও ফুলকপি সিদ্ধ না করে কাঁচা অবস্থায় সামান্য দিন। শাকপাতার মধ্যে দিতে পারেন ধনেপাতা, পালং শাক, কলমি শাক, পুদিনা পাতা। তবে মনে রাখবেন, সবসময় ভালোভাবে ধুয়ে ও শুকিয়ে তারপর দিন। সবজি ও শাকপাতা সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন দেওয়া উচিত। এতে ওরা vitamin A, C, K O minerals পায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পালক ঝরে যাওয়া রোধ করে। ফলমূল। ফল হল বাজরিগারের জন্য একটি প্রাকৃতিক টনিকের মতো। ওদের খাওয়াতে পারেন আপেল, বীজ ছাড়া, কলা, পেয়ার, পেঁপে, তরমুজ, আঙুর বা কমলা। ফল সাধারণত সপ্তাহে দু থেকে তিন দিন দিন, তবে বেশি চিনিযুক্ত ফল যেমন আম বা খেজুর ঘন ঘন দেওয়া ঠিক না। ফল খাওয়ার পর খাঁচা পরিষ্কার রাখুন, কারণ বাকি থাকা ফল দ্রুত পচে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। প্রোটিন ও মিনারেল।
বাজরিগারদের শরীর গঠন, পালক বৃদ্ধি এবং ডিম উৎপাদনের জন্য কিছু প্রোটিন প্রয়োজন। আপনি মাঝে মাঝে দিতে পারেন সিদ্ধ ডিমের কুসুম, সপ্তাহে এক দুইবার অল্প পরিমাণে, বয়েলড বিনস বা মুসুর ডাল। এছাড়া খাঁচায় কাটেল বোন, কাটেলফিশ বোন রাখলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। এটি দাঁতের মতো গঠন বজায় রাখতে সাহায্য করে এবং ডিম পাড়া মাদি বাজরিগারের জন্য খুবই জরুরি।
পানীয় জল। বাজরিগারের জন্য প্রতিদিনের মতো পরিষ্কার, ঠান্ডা নয় এমন পানি রাখুন। প্রতিদিন পানি পরিবর্তন করুন, কারণ তারা প্রায়ই পানিতে ঠোঁট ডুবিয়ে খায়। পানিতে কখনোই ভিটামিন সিরাপ বা কোনো ওষুধ নিয়মিত মেশাবেন না। প্রয়োজন হলে মাত্র একদিন দিন।
কোন খাবার দেওয়া একদমই উচিত নয়? কিছু খাবার বাজরিগারের জন্য বিষের মতো কাজ করে, এগুলো কখনোই দেবেন না। চকলেট, পেঁয়াজ, রসুন, লবণ বা চিনি মেশানো খাবার, অ্যাভোকাডো, কফি বা দুধ। এগুলো পাখির লিভার ও কিডনি নষ্ট করে দিতে পারে এবং অনেক সময় মৃত্যুও ঘটায়। তাই নিরাপদ প্রাকৃতিক খাবারই সবচেয়ে ভালো। দৈনিক খাদ্য রুটিন সাজানো। সকালবেলা তাজা দানা ও সামান্য সবজি দিন। দুপুরে অল্প ফল বা সিদ্ধ ডিমের কুসুম দিতে পারেন। বিকেলে আবার দানা বা ওটস দিন। আর রাতে খাঁচা পরিষ্কার করে জল বদলান। যতটা সম্ভব খাবার পরিবর্তন করে দিন, যাতে তারা একঘেয়েমিতে না ভোগে। সপ্তাহে একদিন ওদের জন্য শুধু ফল ও সবজি মেনু দিন। এটা এক ধরনের ডিটক্স ডে হিসেবে কাজ করে। বাজরিগার পাখি আমাদের পরিবারের অংশ হয়ে যায় যখন আমরা তাদের ভালোবাসা দিয়ে যত্ন করি। একটা সুষম খাদ্য তালিকা শুধু তাদের সুন্দর পালকই নয়, বরং তাদের মিষ্টি কণ্ঠস্বর ও প্রাণবন্ত আচরণও বজায় রাখে। তাই প্রতিদিন একটু যত্ন নিন, ওদের খুশি রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আরও এমন পাখি সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।